দেবী দুর্গার গজে আগমন এবং দোলায় গমন সম্পর্কে কি বললেন জ্যোতিষী মেখলা দত্ত। সামনেই বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এবছর দেবী দুর্গার গজে আগমন এবং দোলায় গমনের ফলে সমাজ জীবনে কি প্রভাব পড়বে সেই বিষয়ে বালুরঘাটের স্বনামধন্য জ্যোতিষী মেখলা দত্তের কাছ থেকে সরাসরি শুনে নেব।
নমস্কার, আমি মেখলা দত্ত, জ্যোতিষ চর্চা করি। এই বছরের দুর্গোৎসবে দেবীর আগমন হচ্ছে গজে এবং গমন হচ্ছে দোলায়। আমরা শাস্ত্রে পেয়েছি দেবীর আগমন এবং গমন প্রধানত চারটি বাহনকে কেন্দ্র করে হয়: গজ, হস্তি, সরি, গজ, ঘটক, দোলা এবং নৌকা। গজকে সব থেকে ভালো বলে ধরা হয়েছে। গজে আগমন হোক বা গমন হোক, তাকে ধরা হয়েছে শস্যপূর্ণ বসুন্ধরা, অর্থাৎ শুভ ফল। বাকি তিনটেই কিন্তু অশুভ ফলেরই ইঙ্গিত করছে। যেমন দোলা হলে ধরে নেওয়া হচ্ছে মড়ক, নৌকা হলে ধরা হচ্ছে বন্যা বা জলমগ্ন পরিস্থিতি, এবং যদি ঘটক হয় তাহলে ছত্রভঙ্গ বা একটা সামাজিক অস্থিরতা বা যুদ্ধকালীন অবস্থা এরকমকে নির্দেশ করা হচ্ছে। তো এবারে আগমন অত্যন্ত শুভ, যেমন গজে আগমন শস্যপূর্ণ বসুন্ধরা এবং দোলায় গমন অর্থাৎ মড়ককে ইন্ডিকেট করছে। এটা গেল একটা দিক। তবে যে বিষয়টা বলা আজকের যুগে দাঁড়িয়ে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি, তা হচ্ছে আজকে জ্যোতিষকে কেন্দ্র করে বা শাস্ত্রকে কেন্দ্র করে নানা রকম অপব্যাখ্যা চলছে। আমরা ইন্ডিকেট করে দিচ্ছি যে এই বছর গজে আসছে খুব ভালো, দোলায় যাচ্ছেন দেবী খুব খারাপ। কিন্তু আমরা যদি একটু পিছন দিকে যাই তাহলে দেখতে পাবো প্রত্যেক এই যে আগমন এবং গমন এই দুটো নির্ভর করে সপ্তমী এবং দশমী তিথির উপরে নির্ভর করে। দেবীর যদি বা দেবীর বোধন ষষ্ঠীতে হলেও দেবীর আগমনের এটা কিন্তু নির্ভর করছে সপ্তমী কী বার পড়ছে এবং দশমী কী বার পড়ছে তার উপরে। তো প্রত্যেকবারই শাস্ত্রে বলা হয়েছে একই বাহনে আগমন এবং একই বাহনে গমন অত্যন্ত অশুভ। সেটা আমরা একমাত্র পাই শনি এবং মঙ্গলে হলে। দেবী যদি শনিতে আসেন এবং মঙ্গলে গমন করেন তাহলে দুটো একই। তাই আমি লিস্টটা নিয়ে বসেছি, আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই। আমার তুলে ধরার উদ্দেশ্য একটাই যে দেখুন, এইবার বলে নয়, প্রত্যেকবারই কিন্তু আগমন হোক বা গমন হোক কিছু শুভ কিছু অশুভ থাকে। তাই এমন করে শাস্ত্র বা আমরা যারা শাস্ত্র চর্চাকারী তারা কোনো একটু বছরকে এমন করে দাগিয়ে দিতে পারি না যাতে কিনা দেখো দেখো এই বছরটাই খুব খারাপ, এরকম কিন্তু নয়। আমি বলতে চাইছি বর্তমান 2025 সালে এবার দেবীর আগমন হচ্ছে সোমবার, অর্থাৎ মহাসপ্তমী সোমবার এবং দশমী বৃহস্পতিবার। সেই হিসাবে দেবীর আগমন গজে, গমন দোলায়। আগমন মঙ্গল এবং গমন শুক্র হলে ঘটক হচ্ছে এবং দোলা হচ্ছে। যেবার দেবী বুধে আসছেন, শনিতে ফিরছেন, সেবার দেবীর আগমন হচ্ছে নৌকায় এবং গমন হচ্ছে ঘটকে।
যেবার বৃহস্পতিবার আসছেন এবং রবিবার ফিরছেন, সেবার দোলায় আগমন, গজে গমন। যেবার শুক্রে আসছেন এবং সোমে ফিরছেন, সেবার দোলায় আগমন, গজে গমন। যেবার শনিবার আসছেন, মঙ্গলবার ফিরছেন, সেবারই একমাত্র আগমন এবং গমন দুটোই ঘটকে। অর্থাৎ শনিবার সপ্তমী এবং মঙ্গলবার যদি দশমী পড়ে, সেইটাকেও শাস্ত্র খুব নেগেটিভভাবে ধরছে। অর্থাৎ এতে ছত্রভঙ্গ বা সামাজিক পরিস্থিতি একটা ক্ষতিকারক দিককে ইন্ডিকেট করা হচ্ছে বা নানা রকম দিক থেকে ক্ষতিগ্রস্ততাকে ইন্ডিকেট করছে। দেবী যেবার রবিবারে আসেন, অর্থাৎ মহাসপ্তমী যেবার রবিবারে পড়ে, দেবী দশমী বুধবার পড়ে, সেবার গজে আগমন এবং নৌকায় গমন। আমার এই লিস্টটি তুলে ধরার একমাত্র উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র এই 1432 বাংলার সন বা ইংরেজি 2025 সালই নয়, প্রত্যেকটি বারই দেবীর আগমন এবং গমন, তার মধ্যে কোনো কোনো বার দুটোই নেগেটিভ হয়, কোনো কোনো বার একটা পজিটিভ এবং একটা নেগেটিভ হয়। এর মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি এবং আমার শাস্ত্রের এই জিনিসগুলো খুবই ভালো লাগে। যেমন পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তেমন আমাদের জীবনেরও দুঃখ কষ্টগুলোই তিন ভাগ, এক ভাগ আনন্দের। তাই জন্যই হয়তো আনন্দের এত দাম বা শুভত্বের এত দাম। তেমনই দেবীর এই আগমন গমনও কিন্তু ইন্ডিকেট করে যে দেবীর শুধুমাত্র গজে আগমনই শুভ, বাদ বাকি আগমন বলুন বা গমন বলুন প্রত্যেকটাই কিন্তু অশুভ। তাই চার ভাগের মধ্যে এক ভাগই শুভ, তিন ভাগই অশুভ। তাই নির্দিষ্ট করে 2025 সালকে খুব নেগেটিভলি ব্যাখ্যা না করে আমরা এটা এইভাবেই চলবো যে আমাদের ভালো মন্দ নিয়েই চলতে হবে। এইটুকুই বলার ছিল। সকলে ভালো থাকবেন। নমস্কার।